Good morning friends, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আমি আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই দেখো সকাল সকাল রান্না বাড়া বসিয়েছি। আজকে রান্নাঘর থেকেই শুরু করলাম ভিডিওটা। তো তোমাদের দাদাভাইকে ঘি দিয়ে আর মিষ্টি কুমড়া ভাজা দিয়ে ভাত দিয়ে দিলাম। কারণ কি হচ্ছে আজকে হচ্ছে আর কিছুই রান্না করলাম না, কি বলতো রান্না করলাম না কারণ হচ্ছে কালকে রাতের মাছের তরকারি রয়েছে যার জন্য। তো আবার রাতের বেলা দেখা যাবে, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। গুড আফটারনুন ফ্রেন্ডস, এই দেখো চলে আসলাম অনেকক্ষণ পরে তোমাদের সামনে। তো এই যে এখন হচ্ছে সমস্ত কাজকর্ম সেরে উঠলাম স্নান করে পুজো দিয়ে। তো আজকে আর তোমাদের সাথে কাজকর্ম শেয়ার করিনি, কারণ কি হচ্ছে আমি যাবো একটু ব্যাংকে, এখন বাজে বারোটা জানো। যতই ভাবি যে তাড়াতাড়ি যাবো কিন্তু যাওয়ার হয় না। তো এখন যাই ব্যাংকে যাবো। এই যে বইটই নিয়ে নিলাম। আমার এই যে রেয়াংশ বাবাকেও স্নান করানো কমপ্লিট। একটু একটু গুড আফটারনুন বলে দাও। কি গুড আফটারনুন? Good afternoon. তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ সঙ্গে থাকো, ঠিক আছে? আমার তো কি বলতো এমনি ঘরের সব কাজ কমপ্লিট হয়েছে, তো আসি আগে বাইরের ঝামেলাটা সেরে, ঠিক আছে? ওই দেখো আরেকজন গলার মধ্যে কি পড়ছে সেটা, হ্যাঁ হ্যাঁ। তো চলো ঠাকুরের বাসন টাসন সব মেজে বসে রাখলাম।
এটা দাদার ছবি তোলা।
দাদার ছবিটা, দাদার I card পরবা না? ওই দেখো দাদার I card পরবে,
দাদা I cat.
দাদার I card. তো চলো এখন আর গল্প করি না, গল্প করতে গেলে দেরি হবে তাই না? এসে তারপর তোমাদের সাথে গল্প করা যাবে। কতক্ষণ লাগে দেখি, ব্যাংকে যা ভিড় হয় বা মাঝে মাঝে। তো চলো এই দেখো বন্ধুরা, বাগানে চলে আসলাম একটু, অনেক দিন থেকে এই দিকটা আসা হয় না। তো এই যে যাচ্ছি যেহেতু ব্যাংকে, তো ভাবলাম যে কাকিমার জন্য কয়টা ফুলের চারা নিয়ে যাই। এর আগে কয়েকটা দিয়েছিলাম কাকিমার, ওগুলো নষ্ট হয়ে গেছে। আমার এখানে দুনিয়া দেখো শাকের মতো হয়ে আছে, দেখছো? তো আমি নিয়ে যাই কয়টা
কি?
কাকিমার। ওই যে ঠাম্মিটার জন্য নিবো বাবা, এই যে ঠাম্মিটা আছে না, ওই যে ঠাম্মিটা বিয়ে খায় আসলাম না ঠাম্মিটার বাড়িতে, পুজো প্রসাদ প্রসাদ খেয়ে আসলাম যে,
হ্যাঁ, মা আমি তোমার পিছিয়ে মুখ যাব।
তাই বাবা গোড়াগুলো কত নিচে চলে গেছে।
কোথায় যাব?
দেখো কত চারা, আমি একটা বীজ লাগিয়েছিলাম সেটার থেকে এত মানে একটা গাছ হলো, একটা গাছের থেকে হাজারো চারা। দেখো দেখছো ভর্তি, এই দেখো দেখেছো? নিয়ে যাই বাবা, দিয়ে আসি, তা ওদের বাড়িতে লাগাইলে পরে, তাই না, ফুল ফুটলে পরে দেখতে ভালো লাগে বেশ ফুলগুলা। কি বাবা কি বলো? দেখেছো? চলো অনেক কটা দিলাম। এই যে লেবু গাছটা হয়েছে, দেখছো? এই যে লেবু গাছটা, আর বড় গাছগুলো মরে গেছে দেখছো? এই যে লেবু গাছ, গন্ধরাজ লেবুর চারা,
কোথায় যাবো মা? কোথায় যাবো?
নেবু নেবু এখানেই আছে। আর এটা দেখো পাথরকুচি গাছটার কি অবস্থা। এই যে আমার সাদা ফুল গাছটা মরে গেছে গো। চলো আর দেরি করবো না, যাই আগে। এই দেখো কতগুলো চারা মাটি সহ নিলাম। ও বাবা চলো ভারী, দেখি দেখি, আয় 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 আয়, চলো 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 চলো, আসো, দাঁড়াও, এই গাছ পড়ে যাবে, গাছ পড়ে যাবে, গাছটা কিন্তু বেরিয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, আস্তে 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 নামাও, চলো। হুম হুম, এত নিচ, আস্তে আস্তে। হ্যাঁ আমাদের কাজ হয়ে গেল, আমরা এখন যাচ্ছি। দেখো এই যে কাকিমাদের বাড়ি, ব্যাংকের থেকে একদম সামনে। ফুলের চারা দিয়ে আসলাম কাকিমাকে। হ্যাঁ এই দেখো আবারও আসলাম কাকিমাদের বাড়িতে। তো আসার সাথে সাথে আবার একটুখানি ফল কেটে দিল, তো সেটা খেলাম। এই যে কাকিমার বড় ছেলের বউ, হ্যাঁ এদিকে কাকিমার সবজি কেটে কেটে দিচ্ছে, আর ওনাদের যিনি রান্না করে উনি রান্না করছে। তো চলো ছোট বউর সাথেও গল্প টল্প করলাম, এখন যাব বাড়িতে। হ্যাঁ এই যে বন্ধুরা চলে আসলাম আবার কাকিমার বাড়ি থেকে। দেখো মৌসুমি দিয়েছে রেয়াংশকে, একটু বসলাম, গল্প টল্প করলাম, তারপর আসলাম। এখন আমরা খাওয়া দাওয়া করবো, বাজে আড়াইটা।
দাও।
দাও দিচ্ছি, নাও খাইতে খাও। মিষ্টি দেখো তো, মিষ্টি, ও বাবা। চলো খাওয়া দাওয়া করে নি, পরে তোমাদের সাথে আবার বিকালবেলা দেখা হচ্ছে। নে জুয়েল নে।
হুম।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে চলে আসলাম একবারে
ভাই কই দেখা,
চা নিয়ে। এই যে দাদা কি বলে তোমাকে দেখো তো বাবা।
গুড ইভিনিং বল।
Good evening.
আমার খাবারগুলোকে দেখা।
আমার খাবারগুলোকে দেখা, দেখছিস কি বলে রেয়াংশ? ও হচ্ছে ক্যামেরা প্রেমী, আমি বারবার বলি না সবসময়, ও ক্যামেরাকে এত ভালোবাসে।
কি কি আছে, কি কি বল বল কি কি।
কি কি আছে খেতে বলো তো?
দুধ, এখানে এখানে একটা বিস্কুট,
আর?
হ্যাঁ হ্যাঁ এখানে এগুলো কি আছে বলো?
আর কিছু নাই।
আমার ছেলের এখন আবার malpoya খেতে ইচ্ছে করছে, জুয়েলের। বলো এখন ওকে দেখি কি করি,
মা, তুমি চাঁদে ভিজে ভিজে খাও।
চা দিয়ে ভিজে ভিজে খাবো। তুমি দুধটা খাও। চলো পরে দেখা হচ্ছে আবার।
এই যে বন্ধুরা আমাদের malpoya ভাজা শুরু, কতগুলো ভাজা হয়েও গেছে। জুয়েল মোবাইলটা নিয়ে গেছিলো তো ওই জন্য আমি ভিডিওটা শুরু করতে তোমাদেরকে দেখাতে পারিনি, এখন আসলো। একদম দেখো কি সুন্দর হয়েছে। বাবা তেলটা গরম বেশি। এই দেখো এখন কি বলতো, একটা একটা করে ভাজতে ভাজতে সময় লাগবে, তো ভাবলাম যে একবারে চারটা চারটা করে দিয়ে দিলাম। তো তাও কি সুন্দর দেখো সবগুলো পিঠা ফুলছে ভালো। তো চলো আমি ভেজে ভেজে নেই সবগুলো, ঠিক আছে। তারপর আবার তো রাতের রান্না আছে। তো রান্না বলতে কি বলতো, তোমাদের দাদাভাই বললো যে ডিমের অমলেট খাবে, ঠিক আছে, বেগুন ভাজা খাবে, আর হচ্ছে আলু সিদ্ধ।
কেমন ভালো হয়েছে না?
দারুণ
খাস্তা খাস্তা
বানা হচ্ছে, বানানো হচ্ছে আর খাওয়া হচ্ছে।
ফাইন।
ফাইন। চলো বন্ধুরা আজকের মতো টাটা, ফিরে আসছি অন্য আরো একটি ভিডিও নিয়ে, ঠিক আছে।
কালকে ভোরের থেকে
মেয়েদের জীবনটাই তো তাই, সকাল হইতে হইতে আবার চিন্তা, রাত্রিবেলা খাওয়া দাওয়া করে ঘুমাবো, আবার সকালবেলা উঠবো, এই কি রানবো, কি খাবো, কি রান্না করবো, কি করবো,
কি করব, কেমন ভিডিও আসবে, কেমন ভিউজ আসবে,
হ্যাঁ ওগুলো নিয়ে তো মাথা শেষ। আর মানে এই জন্য আরো শুকায় গেছি।
ওগুলো বেশি চিন্তা করে লাভ নেই, যা হবে দেখা যাবে।
হুম
তাহলে চলতে থাকো।
তো টাটা বন্ধুরা, গুড নাইট।